ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি জান্নাত বস্ত্র বিতানে। তো আজকে আপনাদেরকে কিছু চাদরের কালেকশন দেখাবো। এগুলো ডাবল বেডের ভাইয়া?
হ্যাঁ, ডাবল বেড।
ডাবল বেডের। এটা আপনার ওই যে বালিশের কভার সহ দুইটা করে পিলো কভার পাবেন। বালিশের কভারটা দেখেন কি সুন্দর, খুবই সুন্দর। এগুলো কত করে প্রাইস?
এগুলো 1000 পড়বে, 1000।
এটা 1000 করে। এটাও দেখেন ব্লু এর মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যেও দুইটা পিলো কভার হবে হোয়াইট কালার, খুবই দারুণ। এগুলো প্রাইস ভাইয়া কত? এগুলো ডাবল বেডের 1000 করে, খুবই সুন্দর।
1000।
এটাও দেখেন কি কালারফুল, বেডে দিলে দারুণ লাগবে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, দুইটা করে পিলো কভার আছে। এটা আপনার পুরা মান্ডালা টাইপের ডিজাইন,
মানে এখান থেকে আরো কমানো যাবে, ফিক্স সাইজ হবে।
খুবই সুন্দর। এই বাটিকের চাদরগুলো খুবই সুন্দর, এগুলো কটনের মধ্যে। এটা হচ্ছে পিলো কভার, এটাও ব্লুর মধ্যে ডিজিটাল প্রিন্টের যেগুলো আর কি, বড় ফুলের এক ফুলের চাদর, খুবই সুন্দর এগুলো। এটা একটা গ্রিনের মধ্যে, এটাও খুব সুন্দর। এটারও দুইটা পিলো কভার হবে, যে পিলো কভারেই ফ্লাওয়ারগুলো বোঝা যাচ্ছে যে ভিতরে বড় ফুলের ডিজাইন হবে। তো এটাও খুব সুন্দর। এটাও কি 1000 করে? এখানে হচ্ছে এগুলো হোম টেক্সের, হোম টেক্সের গুলো পিলো কভার সহ না?
হ্যাঁ, অবশ্যই।
কভার সহ এগুলো কত করে ভাইয়া?
এগুলো 1200 টাকা।
1200 করে। এটাও খুব সুন্দর। এগুলো কত ভাইয়া? এটা প্রাইস 1500 করে।
হ্যাঁ, এগুলো হলো 1500 টাকা। ওটা হলো সুতার, এটা হলো টুইল।
ওইটা টুইল কাপড়ের, আর এগুলো হচ্ছে কটনের
সুতার।
টুইল কাপড়ের, এগুলো পিলো কভার সহ এটা 1500।
হুম।
এটাও হোম টেক্সের, দেখেন কি সুন্দর সফট একটা কালার, হালকা স্কাই কালারের মধ্যে। এটা হচ্ছে 1200। এটাও ভাই কত? এটা
এটা 2200 টাকা করে।
2200 টাকা। এটাতে কি কি হবে?
এটা মানে কাভার হবে দুটা, কোরবানি হবে একটা।
এটা এখানে হচ্ছে সাইড পিলো এবং দুইটা পিলো কভার সহ
কাভারগুলো চেঞ্জ সিস্টেম।
চেইন সিস্টেমের কভার হবে, খুবই সুন্দর। এটা কত? 2200 টাকা। এটা পাকিজা, তো খুব সুন্দর।
হ্যাঁ।
তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের সব ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। ভাইয়াদের প্রচুর প্রচুর চাদরের কালেকশন আছে, হোমটেক্সের এবং কটন টুইলের, খুবই সুন্দর সুন্দর কালেকশন। Thank you সবাই।